আসসালামু আলাইকুম। All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে কথা বলবো হাঁসের বাচ্চা বিলে বা মাঠে নেওয়ার পরে বেশ কয়েকটা কারণেই হাঁসের বাচ্চা অসুস্থ হতে পারে। আজকে একটি কারণ সম্পর্কে আলাপ আলোচনা করব। আমরা বিলে বা মাঠে যখন বাচ্চা নেই, অনেকেরই কিন্তু আরো খামার থাকতে পারে বিলে বা মাঠে। আমি যে একা খামার নিয়ে যাব সেটা কিন্তু কথা না। অনেকেরই হাঁসের বাচ্চা থাকতে পারে, অনেকেরই হাঁসের খামার থাকতে পারে। ওইসব খামার থেকে আমার খামারে মনে করেন ধরে নেন একটা বাচ্চা বা দুইটা বাচ্চা বা পাঁচটা বা দশটা বাচ্চা চলে আসলো। এটা কিন্তু ভালো লক্ষণ না, এটা কিন্তু শুভ লক্ষণ না। আইসা পড়লো আর আমি নিয়ে আসলাম খামারে বাচ্চাগুলি, এটা কিন্তু ভালো লক্ষণ না, শুভ লক্ষণ না, এটা কিন্তু একটা খারাপ লক্ষণ। রোগটাকে ক্রয় করে নিয়ে আসলাম, এটার কারণটা কি, এটার মানেটা কি, ওই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের সামনে আলাপ আলোচনা করব। আমি মোহাম্মদ azizul Hoque Dulal. মনে করেন আপনি একটা খামার লালন পালন করতেছেন বা চাষবাস করতেছেন, আমিও একটা হাঁসের খামার চাষবাস বা লালন পালন করতেছি। আপনি কিন্তু এক মডেলে বা এক সিস্টেমে পরিচর্যা করতেছেন, আমি কিন্তু অন্য আর এক সিস্টেমে আর এক পরিবেশে আমি হাঁসের বাচ্চাগুলি লালন পালন করতেছি। দুইজন কিন্তু দুই ভাগে হাঁসের বাচ্চাগুলিকে লালন পালন করতেছি। কিন্তু আপনার পরিবেশের সাথে আমার পরিবেশের মিল নাই, আমার পরিবেশের সাথে আপনার পরিবেশের মিল নাই। অথচ আপনার কামারের বাচ্চাগুলি আমার কামারে চলে এসেছে, অথবা আমার কামারের বাচ্চাগুলি আপনার কামারে চলে গেছে। ওই ক্ষেত্রে যখনই টের পাবেন যে অন্যের কামারের বাচ্চা আপনার কামারে আছে, তাৎক্ষণিকভাবে এই বাচ্চাগুলি বাহির করে দিবেন, আপনার কামারের ভিতরে প্রবেশ করাবেন না। এতে করে কিন্তু আপনার হাঁসের বাচ্চা রোগে আক্রান্ত হতে পারে। এই ব্যাপার বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। এখন এটা কেন, কিসের জন্য রোগে আক্রান্ত হতে পারে, এটার পিছনে কারণটা কি, রহস্যটা কি? রহস্যটা হলো এটাই, আপনি এক পরিবেশে বাচ্চাগুলি লালন পালন করতেছেন, আমি অন্য আর এক পরিবেশে বাচ্চাগুলি লালন পালন করিতেছি। ওই ক্ষেত্রে আপনার বাচ্চাগুলি কিন্তু আমার কামারে আইসা আপনার যে পরিবেশটুকু, ওই পরিবেশটুকু কিন্তু পাইল না। হঠাৎ করিয়া পরিবেশটুকু চেঞ্জ বা পরিবর্তন হয়ে গেল। এতে করে কিন্তু এই কামারে বা ওই যে বাচ্চাগুলি চলে আসলো, হয় ওই বাচ্চাগুলি না হয় আপনার বাচ্চাগুলি অসুস্থ হতে পারে।
আর যদি অসুস্থ হয় পরে কিন্তু আস্তে আস্তে করে সবগুলি রোগে আক্রান্ত হয়ে যায়। আর যদি এভাবে রোগে আক্রান্ত হতে থাকে আর মরতে থাকে, তাহলে কি দরকার ছিল ওনার হাঁসের কামারের বাচ্চা আমার কামারে নিয়ে আসার জন্য কি প্রয়োজন ছিল? আপনি টের পাওয়ার সাথে সাথেই অন্যের কামারের হাঁসের বাচ্চা চলে এসেছে আপনার কামারে, ওই ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে সরিয়ে দেন বাচ্চাগুলি, এই কামার থেকে বাহির করে ফেলুন। অন্যের কামারের বাচ্চা বাহির করেও দিলেন, আর আপনার কামারটাও সুস্থ সুন্দর এবং ভালো রইল। আপনার মতো আপনার বাচ্চা লালন পালন করুন, ওনার মতো উনি বাচ্চা লালন পালন করুক। ওনার বাচ্চা আপনার আনার দরকার নাই, আর আপনার বাচ্চাও ওনাকে দেওয়ার দরকার নেই। যে যতটুকু আনছেন অতটুকু নিয়েই আপনারা লালন পালন করতে থাকুন। এতে করিয়া আপনারা সুস্থ সুন্দর ভালো থাকতে পারবেন এবং রোগমুক্ত থাকতে পারবেন। আপনার ওই কামার থেকে যে একটা বাচ্চা আসলো, ওই বাচ্চাটার শরীরে তো কোনো রোগের ঝামও থাকতে পারে, হয়তো ওনার কামারে প্রকাশ পাইছে না, আপনার কামারে এসে প্রকাশ পাইছে। আপনার কামার তো ক্ষতিগ্রস্ত হতে পারে। ওই বিধায় অন্যের কামারের বাচ্চা আপনার কামারে প্রবেশ করুক, এটা আপনার জন্য শুভ কামনা না। আপনার ক্ষতির জন্য এসেছে, অন্যের একটা কামারের বাচ্চা এসেছে আপনার কামারে, এটা আপনার ক্ষতির জন্য এসেছে। ওই ব্যাপার বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন হাঁসের বাচ্চা যদি বিলে বা মাঠে নেন। ওইসব ছোট ছোট ব্যাপার বিষয় থেকেই আপনার কামার নষ্ট বা ধ্বংস হয়ে যেতে পারে, পুরা কামারটাই রোগে আক্রান্ত হয়ে মারা যাইতে পারে। কেন অন্যের বাচ্চা আমার কামারে আসবে আর আমার বাচ্চাই অন্যের কামারে যাবে কেন? সূক্ষ্ম মাত্রায় চিন্তা ভাবনা করে বা খুব সুন্দরভাবে সিকিউরিটি দিয়ে আপনার বাচ্চাগুলি বিলে বা মাঠে নেন এবং সুন্দরভাবে সিকিউরিটি দিয়ে আপনার কামারে প্রবেশ করান। এতে করে থাকতে পারবেন রোগমুক্ত। এর পাশাপাশি হালাল বা বৈধ লিগেলের নিশ্চয়তা দিতে পারবেন। এতে করে আপনার জন্য অল সাইড ভালো। তো হাঁসের কামার নিয়ে আজকে ছিল এই আলাপ আলোচনা। বিশেষ আর কি বলবো, আপনাদের কাছ থেকে আমি মোহাম্মদ azizul Hoque Dulal বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।